আলী আহমদ আলাউদ্দিন সাবেরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর এক বড় অলি। তাইন ছোট থাকতে সময় তান মায় তান মামু বড় আল্লাহর অলি, নাম ফরিদুদ্দিন। নাম কিতা? ফরিদুদ্দিন সাহেবের দরবারও লইয়া গেছেন আলাউদ্দিন আলী আহমদ সাবেরি রে। নিয়া কইলা, ভাই এখন কুলাখান তো মাদ্রাসা আছিল না, আপনি আমার উফুয়া গুতা আপনার কাছে রাখুক আর কিতা করুক, জিকির ফিকির করে আল্লাহর আপনার লাখান অলি মানক। মায়ে যাওয়ার বাদে মামু তো ফরিদুদ্দিন সাহেব বড় আল্লাহর অলি, চাবি দিয়া কইছেন ও ন খানার খানির ঘরের চাবি, ও মানুষ এই বা হাজার হাজার মানুষ আমার কাছে, আর খানি ফানির ব্যবস্থা তুমি কিতা করিও করিও। কথা বুঝাইতাম পারি আনি। মায়ে দিয়া আইছেন, বারো বছর বাদে গেছেন। গিয়া দেখুন আলাউদ্দিন আলী আহমদ সাবেরির শরীরও কোনো মাংস নাই, খালি হাড্ডি। জিকাইলা, রে বাবা তুমি কোনটা খাইছত নানি বারো বছরের ভিতরে? বলে গো মাই বারো বছরের ভিতরে খানিও খাইছি না ফানিও খাইছি না। সুবহানাল্লাহ কইতা নাই। বাইর গেছে লইয়া গেছেন, গিয়া কইলা আমার ফুয়াই করে আপনি খাওয়াইছি না? কইলা হে তো বা হে তো সারা খানির ঘরের জিম্মাদারও তৈল, হে খানি তো সারা তারা তো খায় না খানে, মাতাইলে খাস না খানে বেটা। কইলা জি না, আপনি তো আমারে খাইবার অনুমতি দিচ্ছেন না, আপনি খাওয়াইবার কিতা দিছেন? আপনি কইলা মানুষরে খাওয়াইতাম, আমি খাইতাম করি তো আমারে কিতা করছেন না, কইছেন না। এর দায় বারো বছর থেকে আমার অনুমতি নাই করিয়া বারো বছর হয়ে গেছে গিয়া আমি কিতা করছি না, খানিও খাইছি না ফানিও কিতা করছি না। মাতাইলা ফরিদুদ্দিন সাহেব, তুমি বাঁচলে গিলা? বলে আমি আল্লাহর জিকির করছি, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আমার খানি ফানির ব্যবস্থা করিয়া দিছেন। এখন বারো দুগুণা চব্বিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ার বয়স হয়েছে নি না হয়েছে না? মায়ে কইলা মামু ফরিদুদ্দিন দে, কইলা রে বা আমার ফুয়াও বড় হয়ে গেছে আর তোমার ফুড়িয়ে গো গরো জোয়ান আছে, আমার ফুয়ার লগে তোমার ফুড়িয়ে গোর বিয়া দিল। বাইয়ে কইলা ফরিদুদ্দিন সাহেব, তোর ফুয়ারে কিতা বিয়া দিতাম, যে বারো বছর খায় না কোনটা ওগুর গিয়ে বিয়া বুঝে নি। বইনে কইলা ওরে বা আমি গরিব এরতে আমার ফুয়ারেন কিতা দিতে নাই বিয়া। বাই রাজি হয়ে গেলা, বোন বেজার হয়ে গেছেন, বিয়া দিছেন। বাসর রাত কইনা বেটি গরু হামাইছেন আলী আহমদ আলাউদ্দিন আলী আহমদ আলাউদ্দিন সাবেরী রহমতুল্লাহ তাআলা গরু কইনা বেটি হামাইয়া কইছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেমনে চাইছেন কইনা বেটি জ্বলিয়া পরে চালিয়ে গেছে, জুড়ে হোক সুবহানাল্লাহ। জিকির করতে করতে এমন পাওয়ার হয়েছে চকুর মধ্যে, চোখ দিয়ে যেমনে চাইছেন বেটে জারতে পারছে না। আপনি আল্লাহর জিকির করুকা, আল্লাহ তাআলা আপনার মাঝে রোগ সৃষ্টি করিয়া দিবা। আল্লাহর যখন নসির তুবির রব মাসিরাতা শাহরিন, কাবির হল এক মাস রাস্তা রাস্তা দূরেই থাকাকালীন সময় থাকিয়া আমি মোহাম্মদের নাম শুনলে ডরাই। আপনিও যদি আল্লাহর জিকির করেন আল্লাহ তাআলা এমন রূপ সৃষ্টি করে দিবা, আপনারে খাটিলেই তো মারিলেই তো তা করতো তা করতো, সামনে গেলে দেবা কোনটা মারতে পারে না।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বউ গেছেন গিয়া, আর তান ফুকে তান জিবরাত কিতা মারিচ্ছে, খামড় মারি দিছে। এমন সময় হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন, খন রব্বুল আলামিন, সারা শরীর ফসি গেছে, কোনোদিন কোনটা কইছি না, রব্বুল আলামিন আমার জিবরা খান ফসাইয়ে না, জিবরার মাধ্যমে আমি আল্লাহ আপনার জিকির করি। রব্বি আন্নি মাসানি আয-যুররু আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা কইন, আইয়ুব ফাওদি মাটিত মারো, খানো মারো, মাটিত মারছেন, ফানি উঠা আরম্ভ হইছে, ফানি শরীর ভিজি গেছে নানি, লগে লগে ফসা বেমার কমিয়া সুস্থ হয়ে গেছেন। জোরে হোক সুবহানাল্লাহ। বুড়া বেটি গাঁৱত গেছ লাগি মনে আছে তো, গাঁৱতে কি বিকালে ফিরি আইছেন, আইয়ে তখন গাছর নিচে সুন্দর এক বেটা বই দিছেন। জিকাইলা, কইলা আমার একজন জামাই তুইয়া গেছিলাম মনে ফসা, এখন দেখি না। বলে নাম কিতা? বলে আইয়ুব। বলে আমি হইলাম আইয়ুব। বিশ্বাস করি না, না আমি হইলাম আইয়ুব। আল্লাহ তাআলা দোয়া শুনছেনি না শুনছেন না? আল্লাহ তাআলা দোয়া শুনছেনি না শুনছেন না? দোয়া লাখান দোয়া করলে আল্লাহ তাআলা দোয়ারে কিতা করেন, কবুল করেন। দোয়া করা লাগিয়ে কিছু শর্ত আছে। এখন যে আমরা মুসিবত আইতে পারে, মুসিবত আইলে আমরা ধৈর্য ধরতাম, মুসিবত এখন আইতো না, এখান এখানোর ব্যবস্থা কি? এখান শুনতে চাইনি আপনারা? আমরা চাই না নি বিপদ আপদ থাকি দূরে থাকতাম, ও বিপদ আপদ থাকি দূর কিলা থাকতাম, এখানোর একটা ব্যবস্থা আছে। আল্লাহ রসুলে ফরমাইন, আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকা দিলে যদি আপনি সদকা দেন তাইলে এখন আপনার উঠলে হইতো না, যেন উঠবো আমি কইমু মাইকোতে উঠলা কেন, অত সময় ওয়াজ শুনছেন এখন গেলে গেলে হইতো না। আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করবো, পাঁচ মিনিট উঠবা নি আপনারা? মাতই না দেখে উঠবা নি না উঠই না জানে। সদকা দিলে মুসিবত দূর হয়, কিতা দূর হয়? আর সদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, হায়াতি বাড়ে, কিতা বাড়ে? হায়াতি বাড়ে। আপনারা চাইনি হায়াতি বাড়ি তো, মুসিবত দূর হইতে চাইনি। ও নিয়তি একজন মানুষে হোক কাছে মসজিদে এক হাজার টাকা দিমু, আমরা দোয়া করবো আল্লাহ তাআলা আপনার কোনো মুসিবতও ফালাইতা না, আর সামনে দিয়ে কোনো মুসিবত যদি থাকে এই মুসিবতই করে আল্লাহ নিয়ামত বানাইয়া দিলে, কিতা বানাইয়া দিলে? নিয়ামত বানাইয়া দিলে। উনি।